বিসমিল্লাহির রহমানুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে আলোচনা করব একজন শিষ্য কখন তার গুরুর রূপ ধারণ করতে পারে এবং আপনা গুরুর সকল আধ্যাত্মিক ইলম কিভাবে অর্জন করতে পারে, তার হাকিকত কি। আসুন তার বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করা যাক। আসলে একজন শিষ্য তখনই তার গুরুর রূপ ধারণ করতে পারে যখন শিষ্য তার গুরুর কাছ হতে ইলমে শরীয়ত, ইলমে তরিকত, ইলমে হাকিকত ও ইলমে মারিফত এবং ইলমে ওয়াহাদানিয়া এই পঞ্চতত্ত্ব জ্ঞান অর্জন করবে, তখন মুর্শিদ সেই শিষ্যকে কিছু সাধনা সিদ্ধির জন্য দিয়ে থাকে। যারা এই সাধনা সিদ্ধি করতে পারে, তখন একজন মুর্শিদ সেই শিষ্যকে সেই দপ্তরে উপনীত করেন। তখন একজন গুরু ও একজন শিষ্য এক মোকামে বাস করতে পারে। তাই সেই হাকিকত বিষয়ে জ্ঞান অর্জন করতে হবে, তবেই তা সম্ভব। আসলে মহান মুর্শিদের জাতের সাথে মিলিত হতে হলে তার জাত বা রূপ ধারণ করার দরকার। আল্লাহ তাআলার জাত নূর হতে মোহাম্মদী নূর প্রকাশ এবং মোহাম্মদী নূর হতে মুর্শিদের নূর প্রকাশ হয়, কারণ তার কোনো আকার নেই। যেমন লৌহ যদি আগুনের রূপ ধারণ করতে চায়, তবে প্রথমে আগুনের গুণ তার উত্তাপ অর্জন করার আবশ্যক। যখন উত্তাপ চরম পর্যায়ে পৌঁছাবে, তখনই লৌহ অগ্নির রূপ ধারণ করবে, লোহিত বর্ণ ধারণ করবে। প্রেমের গুণদাহ সাধারণ কথায় লোকে বলে, তোমার জন্য আমার প্রাণ পড়ে। অতঃপর আল্লাহ তাআলার জাত ও সেফাতের সাথে ফানা হতে হলে হৃদয় উত্তপ্ত বা গরমই আনায়ন করা আবশ্যক।
এই গরমি বা উত্তাপ হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে মুর্শিদের বা পীরের সিনায় সিনায় ক্রমাগত আসিয়াছে। অতএব মুর্শিদের সিনা হতেই এই ঐশী প্রেম উত্তাপ বা গরমি অর্জন করতে হবে। একেই ফকিরি ভাষায় তাওয়াজ্জুহ বলা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লাম তার খাস আসহাবে সুফফা, যাদেরকে বলা হয় আসহাবে সুফফা, এই তাওয়াজ্জু দিয়েছিলেন তাদেরকে। তাদের মধ্যে হযরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত আলী কারামাল্লাহু ওয়াজহু প্রধান। তাদের দ্বারা বিভিন্ন তরিকত মুর্শিদগণের সিনায় সিনায় ক্রমাগত এই প্রেমের গরমি চলে আসছিল। মুর্শিদের সিনায় এই গরমি থাকা একান্ত আবশ্যক। এটি উত্তপ্ত একটি প্রধান লক্ষণ, যার মধ্যে এই গরমি যতই অধিক থাকবে তিনি ততোধিক উপযুক্ত পীরের কামিলিয়াত অর্জন করতে পারে। হ্যাঁ ভাই, মুমিন মুসলমানগণ, পৃথিবীতে দেখিতে পাওয়া যায় যে প্রায় অধিকাংশ লোকই আল্লাহ তাআলার প্রেম সুধা যা পান করার জন্য জগতে আসিয়াছে তা পান না করে কেবল আমরা সংসারের মায়ায় আবদ্ধ হয়ে দিবারাত্রি তারই স্বাদের মত্ত আছি। এটি পরিহার করার সাধ্য নেই, কারণ সকলেই জন্মাবধি সংসার বস্তুর স্বাদ লজ্জব উপভোগ করে আসছিল। ভাবে যে এটি অপেক্ষা আর কিছুই সুস্বাদু নেই। এই সংসার মোহমায়া, এটাই সমস্ত সুখ বা সমস্ত স্বাদের প্রকৃত স্বাদ। অতএব তাহাদিগকে যে পর্যন্ত সংসারের মায়ার স্বাদ অপেক্ষা অধিকতর সুস্বাদু বস্তু খাওয়ানো না যাবে, সে পর্যন্ত তারা সংসারের ভোগ বাসনা ও মায়া পরিত্যাগ করতে প্রস্তুত হবে না। সম্ভবত মানুষ ইন্দ্রিয়ের দ্বারা যা সুন্দর দেখায় তা উপভোগ করে, তাহাই অধিক ভালোবাসে। সেই জন্য আধ্যাত্মিক বস্তু ভালোবাসা, যা চিন্তা কল্পনা প্রকৃত স্বাদ তার দিকে মানুষকে আকৃষ্ট করা হয়। সুতরাং উপযুক্ত পীর মুর্শিদ ধরে তিনি তার সিনার হৃদয়ের তাওয়াজ্জুহ মোহশক্তি দ্বারা মুরিদের শিষ্যের হৃদয়ে গুরুর প্রেম ও ভক্তি উদ্ভাবন করে দিতে থাকে, ক্রমশ নিজের দিকে আকৃষ্ট করতে থাকেন ও মুরিদকে ক্রমশ সংসারের মায়া হতে ছাড়িয়ে নিতে থাকেন। মুরিদ মুর্শিদের ভক্তি ও প্রেম মুগ্ধ হলে মুর্শিদ তাকে আধ্যাত্মিক উন্নতি লাভের রেয়াজত, কষ্টকর সাধনা, এবাদত শিক্ষা দেন। তখন মুরিদ ওই সকল কষ্টকর কাজ করতে অকাতরে সক্ষম হয়। এইভাবে যখন মুরিদ ক্রমে ক্রমে খোদা তাআলার বন্দেগীতে কামিয়াব ও যত্নবান হয়ে যায়, তখন তার দেল হতে হযরত রাসূল আকরাম মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মহব্বত, ভালোবাসা ও প্রেম জাগ্রত করে দেন। তৎপর মুরিদের হৃদয়ে অবস্থান বুঝে মুর্শিদ তাকে এ প্রেমের সুধা পান করিয়ে দেন। একেই বলে ইশকে মাজাজি। একই এটি দ্বারা ইশকে হাকিকি হাসিল করা, অর্থাৎ স্বরূপ প্রেম দ্বারা সত্য অনন্ত প্রেম লাভ তথা আকারের প্রেম দ্বারা নিরাকার মুর্শিদের বা খোদা তালার প্রেম লাভ করা সম্ভব। বিশ্বের কোনো প্রেমই চরম সীমানা পৌঁছালে মিলন তথা এই মিলনের কিছু স্তর আছে। এই স্তর অতিক্রম না করা পর্যন্ত কেউ মোকামে পৌঁছাতে পারে না। আর সেই তিনটি স্তর হচ্ছে, প্রথম স্তর ফানাফিস শায়েখ এবং দ্বিতীয় স্তরটি হচ্ছে ফানাফির রসুল এবং তৃতীয় স্তরটি হচ্ছে ফানাফিল্লাহ এবং চতুর্থ স্তরটি হচ্ছে বাকাবিল্লাহ এবং পঞ্চম স্তরটি হচ্ছে ওয়াহদানিয়াত। এই পাঁচটি স্তর যদি কোনো শিষ্য কামিলিয়াত হাসিল করতে পারে বা অতিক্রম করতে পারে, তবেই সে আপন গুরুর রূপ ধারণ করতে পারে, তবেই একই মোকামে গুরু এবং শিষ্য উপনীত হতে পারে। তো প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে গুরুর রূপ শিষ্য ধারণ করতে পারে কখন এবং কি রূপে সে বিষয় নিয়ে যে আলোচনা করলাম, তা যদি আপনাদের ভালো লাগে তবে এরকম আধ্যাত্মিক নতুন নতুন ভিডিও সবার আগে প্রতিদিন পেতে আমার চ্যানেলটি শেয়ার করুন এবং আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা।